তরিকুল ভাইয়ের স্মরণ সভায় কথা বলতে গেলে আমরা যারা তার সহকর্মী ছিলাম, দীর্ঘকাল ছাত্র জীবন থেকে একসাথে রাজনীতি করেছি, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হয়ে যাই। ভারাক্রান্ত হয়ে যায় এই জন্যেই যে এই মানুষটির এখন খুব বেশি প্রয়োজন ছিল। ভারাক্রান্ত হয়ে যায় এই জন্যে যে তিনি এই ফ্যাসিস্টের যে বিয়োগান্তক বিদায় সেটা তিনি দেখে যেতে পারলেন না।
প্রয়াত তরিকুল ইসলামকে স্মরণ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিস্টদের বিয়োগাত্মক বিদায় তিনি দেখে যেতে পারলেন না। তার বিদায়ে জাতি একজন দেশপ্রেমিক নেতাকে হারিয়েছেন। তিনি একটি ইনস্টিটিউট ছিলেন। ছাত্র জীবন থেকে তিনি সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু জনগণকে ছেড়ে যাননি। তার মতো নেতার এখন খুব প্রয়োজন। তরিকুল ইসলামের মতো নেতা বারবার জন্ম নেন না, তাই তার জীবনী লেখা দরকার, যা থেকে পরবর্তী প্রজন্ম শিক্ষা গ্রহণ করতে পারবে। যশোরের সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তৃতায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন।
জনাব তরিকুল ইসলামের সম্পর্কে কথা বলতে গেলে তো একটা বই লিখতে হবে। আমার অনুরোধ থাকবে তার যোগ্য পুত্রের প্রতি যে তারা তরিকুল ইসলামের জীবনের উপর একটা বই লেখা হোক। এর জন্যে প্রয়োজনীয় ব্যবস্থা তিনি নেবেন, কারণ তিনি একটা ইনস্টিটিউশন, উনি নিজে একটি প্রতিষ্ঠান। সেই ছাত্র জীবন থেকে কত সংগ্রাম করেছেন, কতবার জেলে গেছেন, কতবার নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, তারপরেও তিনি তার মানুষকে ছেড়ে কোথাও যাননি। এবং মৌলানা আব্দুর রহমান খান ভাসানীর নেতৃত্বে ন্যাপ করেছেন। সেই ন্যাপ থেকে যখন ন্যাপ মার্চ করে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপির সঙ্গে একীভূত হলো, তখন সেই বিএনপির সঙ্গে তিনি থেকেছেন। তখন থেকেই শক্ত একটা মহিরুহের মতো এই দক্ষিণাঞ্চলকে তিনি পাহারা দিয়ে রেখেছেন। জনাব তরিকুল ইসলামের তার যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, তার নিশ্চয়ই একটি ডকুমেন্ট থাকা খুব প্রয়োজন। এটা তরিকুল ইসলামের ফ্যামিলির জন্য নয়, এটা আমার পরবর্তী প্রজন্মের জন্য, যে কিভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ দীর্ঘকাল ধরে তাদের বছরের পর বছর ধরে পরিবারের দিকে না তাকিয়ে আত্মত্যাগ করেছেন এবং মানুষকে ভালোবেসে, দেশকে ভালোবেসে জীবনকে উৎসর্গ করেছেন। এটা আমাদের সকলের পাথেয় হয়ে থাকা দরকার।
বিএনপির স্থায়ী কমিটির প্রয়াত সদস্য সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যশোর জেলা বিএনপির আয়োজনে বৃহস্পতিবার শহরের টাউন হল ময়দানে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তালবাহানা না করে দ্রুত নির্বাচনী শিডিউল ঘোষণা করুন, নির্বাচন অনুষ্ঠিত করুন। তা না হলে আপনারা ব্যর্থ সরকার হিসাবে চিহ্নিত হবেন। এজন্য আপনাদের জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে।
83 কোটি টাকা খরচ করে পত্রিকা দেখলাম এই আপনার ঐক্যমত্য কমিশন সব সভাগুলো করেছেন। আমরা তো প্রত্যেকটা সভায় গেছি, প্রত্যেকটা সভায় আমাদের মতামত দিয়েছি।
আজকে কেন আবার এই প্রসঙ্গ উঠছে যে রাজনৈতিক দলগুলোকে বসে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে? তাহলে আপনারা কি করলেন এতদিন ধরে? আপনারা সঠিক কাজটি করেননি, পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করছেন। আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই যে আজকে যে দাবি দাওয়াগুলো নিয়ে কয়েকটি রাজনৈতিক দল ঘেরাও করছে, অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে, আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, এটা এই দেশের জনগণ মেনে নেবে না।
জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সাবেরুল হক সাবুর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকনের সঞ্চালনায় স্মরণ সভাটি কার্যত জনসভায় রূপ নিয়েছিল।
সবাই এমন একটি বাংলাদেশ গড়ি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় সহ ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু, বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও এক আসনে ধানের শীষের প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি, কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ও যশোর ৪ আসনে ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার টি.এস. আয়ুব, যশোর ২ আসনে ধানের শীষের প্রার্থী ও ঝিকরগাছা উপজেলা বিএনপির সভাপতি সাবিরা নাজমুন মুন্নি, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি ও যশোর ৬ আসনে ধানের শীষের প্রার্থী কাজী রনিকুল ইসলাম শ্রাবণ, বিএনপি কেন্দ্রীয় সদস্য আবুল হোসেন আজাদ, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নজরুল ইসলাম, যশোর বারের সাবেক সভাপতি advocate Mohammad Ishaq, Jessore chamber of কমার্সের সভাপতি মিজানুর রহমান খান, যশোর নগর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম চৌধুরী মুল্লুক চাঁদ, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন সহ অন্যান্য নেতাকর্মীরা। সভায় আরও উপস্থিত ছিলেন তরিকুল ইসলামের সহধর্মিণী বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম এবং তার পুত্র কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। সভায় ধানের শীষের প্রার্থীদের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়।
তো ভোট তো দেবেন, কোথায় ভোট দেবেন? মার্কা কে? মার্কা কে? এই কথাটা মনে রাখবেন। এবং ধানের শীষের বিজয়ের মধ্য দিয়ে আমাদের যে অমিত বাবু, তাকেও যেন আপনার সামনের দিকে এগিয়ে নিয়ে যান, এই দোয়া করি, আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করি। সব শেষে হ্যাঁ, আমরা তো এটা তো একেবারে আমার দায়িত্ব যে অমিতকে আপনারা সবাই ধানের শীষে এবং যারা মনোনয়ন পেয়েছেন তাদের সকলকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা আমাদের সকলের।
Desk report, Dainik Kalyan.